তোমাকে এত ভালো ছেলে, আমরা যদি ঘরে আসি তখন কিছু দিয়ে যেতে পারতো না, এত পড়াশোনা পড়া বৃত্তি পাওয়া ছেলে, যে এমন হঠাৎ করে এমন একটা অসুখ হলো আমরা নিজেই বুঝতে পারিনি। ওকে ওকে আপনারা যদি একটু সাহায্য করো, আমার ওটা খুব একটু সাহায্য পাই। ওরে আমার সাহায্য এই রোমানি এই পরে এই চিকিৎসা করার মতো ওর ক্ষমতা নেই, কিন্তু সকলে মিলে সাহায্য করে তবে সকলে দিচ্ছে, কিন্তু আপনারা একটু একটু help করুন, আমাদের বাচ্চাটাকে যেন আমাদের কাছে ফিরে আসে।
বন্ধুরা, এখানে একটা সাত বছর মনে হচ্ছে সম্ভবত, যেটা এখনো পর্যন্ত সাত বছর বললো না, হ্যাঁ সাত বছর, সাত আট বছর একটা বাচ্চার আর কি cancer হয়েছে। খুব খারাপ আর কি অবস্থা ওদের। বাচ্চাটা কি বলবো তোমাদেরকে, খুব খারাপও লাগছে কথাটা শুনে। তো যাচ্ছি আমরা সেখানটায়, তোমাদের সঙ্গে একটু কথা বলাবো। আর তোমরা একটু প্লিজ কমেন্ট করো আর দেখো যদি তোমার কিছু help করা যায়। এই বাড়িটা এখানে গাড়িটা সাইড করবো ওখানে? আচ্ছা তুই নেমে যা, গাড়ি থেকে নেমে যা। একটু দাঁড়া, একটু দাঁড়া, মোবাইলটা আগে নিয়ে যাস না, মাইকটা আমার কাছে। তোর ফোনটা অন কর, এটা অন কর ব্লগটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই দাদাটার বাড়িতে। দাদা আপনি?
হ্যাঁ, এ ছে- ছেলে পেশেন্টের বাবা।
ও, আমাকে ফোন করেছিলেন আপনি?
হ্যাঁ, হুম।
আপনি ফোন করেছিলেন না? বাচ্চারা এখন কোথায় আছে?
বাচ্চাটা আপাতত আছে মুম্বাই cancer মেমোরিয়ালেতে আছে, মুম্বাই মেমোরিয়াল cancer যে হসপিটালটা আছে, আপাতত এখান থেকে ছিল। প্রচুর টাকা আমরা সরকারিভাবে সরকারিভাবে করতে চেয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হলো সরকারিতে এখানে যেরকম পরিস্থিতি হয়ে আছে হয়েছিল, এরা কোনো রিকভার কিছু করেনি, মানে কোনো help থেকে কিছু করতে পারবে না।
হুম।
মানে বাচ্চাটা এত অবস্থা খারাপ আছে যে বাচ্চাটা ব্লাডের দরকার। আমরা সরকারি হাসপাতালে গিয়েছিলাম, ব্লাড দরকার, ব্লাড ইমিডিয়েটলি ব্লাডের প্রয়োজন ছিল, কিন্তু ওরা পারেনি, ওরা করতে পারছে না। যতক্ষণ না বলছে আমরা যতক্ষণ না এটা সেটা হেন তেন করতে করতে পারবো না। লাস্টে আমরা সল্টলেক সেক্টর ফাইভে cancer হসপিটালে সবাই মিলে help করে নিয়ে গেছিলাম। ওখানে প্রচুর খরচা বলে যায়, আমরা একটু শরীরটা সুস্থ করে মুম্বাইতে পাঠিয়েছি। এখন আপাতত ট্রিটমেন্ট চলছে, মোটামুটি চলছে। আজকে পর্যন্ত এখনো পর্যন্ত খবর হয়নি। এই ছেলে ছেলের বাবা এটা আমার কাকা, কিছু কিছু যদি help সেই সেই জন্য আমরা এই বলা হয়েছিল।
হ্যাঁ কাকু আপনি কিছু বলুন, মাইকটা ওনার।
আমি কি বলবো আর, আমার এই ছেলের অবস্থা খারাপ, আর্থিক অবস্থা খারাপ।
এই বাবা ঠিক হয়ে যাবে।
আপনারা সবাই মিলে একটু সাহায্য করবেন।
উনি নিজেও একজন অসুস্থ মানুষ, high sugar, high pressure.
রাজমিস্ত্রি কাজ করে, লেবারই কাজ করে, high sugar High pressure.
এটা কবে ধরা পড়েছে?
সপ্তাহ দুয়েক আগে ধরা পড়েছিল।
না, আগের শুক্রবার ধরা পড়েছে, এই বলতে গেলে ন দশ দিন হচ্ছে জিনিসটা ধরা পড়েছে।
আপনারা এটা প্রচার করুন যাতে একটু ওনার একটু help হয়।
না, উনি তো অনেক খেটে এ করে অনেক, ও খুবই ভালো স্টুডেন্টও ছিল, খুবই ভালো, সব দিক দিয়েই ভালো।
এটাই মানে আমাদের কাছে একটু আশা। খুব ভালো স্টুডেন্ট।
এতদিন হচ্ছে ফাইভ ওয়ান থেকে পুরো ফোর পর্যন্ত ফার্স্ট হতো প্রতি বছর, এমনকি হাই স্কুলে ফাইভ থেকে উঠে সেখানেও এক থেকে দুই তিন এর বেশি উপরে যায়নি, এই র্যাঙ্কের মধ্যেই ও থাকে। ও খুবই ভালো স্টুডেন্ট, পড়াশোনায় খুবই ভালো। আপনারা সবাই help করুন যাতে ও ওখানে ট্রিটমেন্ট হয়, সুস্থভাবে ফিরে আসতে পারে।
রামকমল বিদ্যাপীঠে পড়ে।
রামকমল বিদ্যাপীঠ স্কুল, ওখানে ওর পড়াশোনা, ওই স্কুলে পড়ে।
ওর বয়স কত?
বারো বছর পূর্ণ হয়ে কদিন হচ্ছে।
আচ্ছা, আপনি আপনি একটু বলুন, পুরো ডিটেলসটা একটু বলুন।
হ্যাঁ বলো।
আচ্ছা, কিভাবে কি হয়েছে একটু একটু কেউ কে জানেন কে পুরো ডিটেলস আপনি জানেন তো?
হ্যাঁ, এই তো এই ওর এটা ধরা পড়েছে হঠাৎ, মানে এই যে বাচ্চাটার নাম জয়দীপ সর্দার,
হুম, আপনি বলুন। ওনার নাম কি, বাচ্চাটার নাম কি? আচ্ছা, এই জায়গাটা কোথায়, এই জায়গাটার নামটা?
এটা হাসানপুর, হুম, champahati হাসানপুর।
হাসানপুর, champahati হাসানপুর। আচ্ছা বলুন।
হুম। তো ওর হঠাৎ জিনিসটা তাহলে বাড়িতেও সেরকম কিছু বোঝা যায়নি। তো মামার বাড়িতে গিয়েছে জামাই ষষ্ঠীতে, গিয়ে ওখানে ওর দিদারা সবাই দেখে মাকে মানে দিদিকে জিজ্ঞাসা করছে যে ছেলের হাত পা এরকম সাদা সাদা লাগছে কেন? তো দিদি বলছে যে গরমের সময় স্কুলে যায় তো সব সময় মোজা টোজা পরে থাকে, ওই জন্য হয়তো কোনো কারণে হে মানে গরমে একটা মোজা পরে থাকলে, বুট জুতো পরে থাকলে একটা হাত পা সাদা লাগে না পাটা, তো সেই ভেবেই হয়তো বলছে বলে এইরকম। কিন্তু ওর দিদারা সবাই বলছে যে না, এই হাত পা সাদা সেরকম লাগছে না, তুই ডাক্তার দেখা, হয়তো কোনোভাবে জন্ডিস বা শরীরে রক্ত কম হতেই পারে। তো সেই ভেবে বুধবার দিন মানে বৃহস্পতিবার দিন রাত্রে মামার বাড়ি থেকে ফিরে শুক্রবার দিন সকালবেলা চিত্তরঞ্জন হসপিটালে ওকে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে গিয়ে ওখানে ওর মা ডাক্তার দেখায়, ডাক্তার দেখিয়ে ডাক্তার বললো যে আপনি ধরতে পারলেন কি করে? ডাক্তার দেখে বলছে যে হ্যাঁ, ওর রক্ত শরীরে কম আছে। তো ওর মা বললো যে ওর হাত পা সাদা লাগছে, আর বাড়িতে এসে ওয়েট করে দেখছে যে পঁয়তাল্লিশ কেজি ওয়েট ছিল, সেখানে চল্লিশ কেজি ওয়েট হয়ে গেছে, ওয়েটটাও কমে গেছে ওর। তো সেই কারণে ওর ডাক্তার দেখিয়ে ডাক্তার অনেকগুলো রিপোর্ট দিয়েছে করতে, ব্লাড টেস্ট দিয়েছে, বুকের ইসিজি ফটো করতে দিয়েছে, অনেক কিছু টেস্ট করতে দিয়েছে। তো ওখান থেকে চলে আসার পর বাড়িতে এসে একটা স্বাভাবিক একটা টেনশন হচ্ছে, একটা চিন্তা হচ্ছে। তারপরে ওর এবার রিপোর্টটা হসপিটালে, সরকারি হসপিটালে করতে গেলে অনেকটা সময় নিচ্ছে। তো সময় নিতে গেলে সেখানে ওই জন্য বাইরে থেকে ওর মা ওটা করিয়ে নিয়েছিল, নিয়ে সেই রিপোর্টটা ওখানে নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা,
শুক্রবার দিন ডাক্তার দেখবে বলে ওটা নিয়ে যাওয়া হয়েছিল। তো ডাক্তার ওখানে দেখে তো প্রথমে বলেছিল যে ওর থ্যালাসেমিয়া ধরা পড়েছে, একটা জুনিয়র ডাক্তার দেখে বলেছিল। কিন্তু তারপরে আবার একটা বড় সিনিয়র ডাক্তারকে দেখিয়ে বলছে যে না, এটা ওর থ্যালাসেমিয়া নয়, এটা ব্লাড cancer হয়েছে। তো এটাই ধরা পড়েছে। তারপরে তো ওখানে তো ভেঙে পড়েছে, সবাই কান্নাকাটি করছে। তারপরে ওকে ওখানে ওর গায়ে একদম ব্লাড ছিল না, ফাইভ পয়েন্ট টুতে এসে পৌঁছেছিল। তো তারপরে ওখানে ওর অ্যাডমিট করা হলো, সব বললো যে ইমিডিয়েট ওর ব্লাড দিতে হবে। তো ওর ওখানে ব্লাড অ্যারেঞ্জ করে দেওয়া হলো, বাট ওরা ব্লাডটা দেয়নি ওকে, ওকে দেয়নি। তো সেখানে একদিন ওকে পুরো রেখে দিল, দিয়ে পরের দিনকে ওরা বলছে যে এখানে ওর কোনো ট্রিটমেন্ট হবে না, ওকে ট্রান্সফার করা হবে। তো সেদিন শনিবার ছিল, পরের দিন রবিবার ছিল, মানে দুদিন পুরো ওর টোটালি কোনো ট্রিটমেন্ট হবে না বলে ওরা চুপচাপ রেখে দিয়েছিল। তো বাড়ি থেকে ওর বাবা মা সব গার্জেন যারা গিয়েছিল সবাই ওকে বন্ড পেপারে সই করে বাড়ি নিয়ে চলে এসেছিল। তো সই করে নিয়ে চলে আসার পর আবার অন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। না, তার মানে সবাই মিলে help করে সাহায্য করে সব কিছু করে টাটা মেমোরিয়ালে নিয়ে যাওয়া হয়েছিল নিউ টাউনে। তো ওখানে গিয়ে ওখানে ওর ফার্স্ট টেস্ট করা হলো কিছু, তারপরে আবার ফের ওর ব্লাড টেস্ট টেস্ট করে সব একই রিপোর্ট ধরা পড়লো। তারপরে আবার ওকে ব্লাড দেওয়া হলো। আর ওর ব্লাডের প্লেটটা অনেকটা পরিমাণে কমে গেছিলো, তার জন্য দুর্বল হয়ে গেছিলো। এবার আবার ওকে ব্লাডও দেওয়া হলো, এবার প্লেটের রক্তটা দুটোই দেওয়া হলো। দেওয়ার পরে ওরা বলছে যে ওখানে অনেকটা খরচা হয়ে যাবে, তো যে যেটা সাধারণত আমাদের পক্ষে টানা সম্ভব ছিল না। ওর বাবা ধরো রাজমিস্ত্রির কাজ করছে, অসুস্থ উনি নিজেই, ওনার মাও নার্ভের পেশেন্ট, নার্ভের প্রবলেম আছে।
আপনারা প্রত্যেকেই সহযোগিতা করুন যেন এই কাকুর ছেলে যেন ভালো হয়ে ফিরে আসে।
হুম হুম, উনি যেন সুস্থ হয়ে ফিরে আসে ও।
উনি অনেক আদরের সন্তান, বারো বছর পরে ওই সন্তান হয়েছে, ওনার খুব কষ্টের সন্তান, যেন ও যেন খুব সুস্থভাবে ফিরে আসে, আমরা সেই কামনাই করছি।
হুম, হ্যাঁ, অনেক কষ্ট করে বারো বছর পর হয়েছে। হুম,
যেন ও আপনাদের সাথে যোগাযোগ করে, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন।
সেই জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ করা, আপনারা একটু সাহায্য করুন,
এই কাকু ওই বাচ্চার খুব আদরের সন্তান, বারো বছরের পর ওই সন্তান হয়েছে ওনার।
আপনারা একটু সবাই মিলে help করুন, সাহায্য করুন, যাতে বাচ্চাটা ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
আপনি কিছু বলুন।
ও আমি ছেলে জেঠু ভাই, কিন্তু ও এত ভালো ছেলে, আমরা যদি ঘরে আসি তখন কিছু দিয়ে যেতে পারতো না, এত পড়াশোনা পড়া বৃত্তি পাওয়া ছেলে। যে আমার হঠাৎ করে এমন একটা অসুখ হলো আমরা নিজেই বুঝতে পারিনি।
ওকে ওকে আপনারা যদি একটু সাহায্য করো, আমার দেওরটা খুব একটু সাহায্য পায়। ওরে আমার সাহায্য এইটুখানি এই পরে এই চিকিৎসা করার মতো ওর ক্ষমতা নেই, কিন্তু সকলে মিলে সাহায্য করে তবে সকলে দিচ্ছে, কিন্তু আপনারা একটু একটু help করুন, আমাদের বাচ্চাটাকে যেন আমাদের কাছে ফিরে আসে। ওর বাবা অনেক ওপর থেকে কাজ করতে গিয়ে পড়ে গেছে, সেও কোমরে চোট আছে, তবু ছেলের জন্য অনেক কিছু কষ্ট করে কাজ করে উঠে। আমার যা তো খুব কান্না কান্নাকাটি করে ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে। এই সকালে ফোন করেছিলাম, কি কান্না কাঁদছে বেশি, কি করবো? আমি বলি কিচ্ছু হবে না, সকলে আমরা তোর পাশে আছি, কিন্তু আমাদেরও তো এমন পরিস্থিতি নয় যে আমরা ওকে বেশি সাহায্য করতে পারবো, সাহায্য করার মতো নেই আমাদের। তোমরা যদি আপনারা যদি দেখেন খুব ভালো হয়, আমার বাচ্চাটাকে ফিরে আসে, সুস্থ সবল হয়ে যেন।
আচ্ছা, আপনি
হ্যাঁ, ওটা আমাদের দেওর হয়। ও খুব ভালো ছেলে, পড়াশুনোয়ও খুব ভালো। তো আমাদের ওর এমনই হঠাৎ একটা রোগ ধরা পড়লো যেটা আমাদের মানে পক্ষে ওটাতে খরচ করার মতো সামর্থ্য আমাদের নেই। কাকারও সেইভাবে আর্থিক এ নেই, কাকাও নিজেও অসুস্থ। আপনারা যদি সবাই একটু help করেন তাহলে আমরা খুবই উপকৃত হব। সবাই আশীর্বাদ করুন যে ও যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারে, আর আপনারা সবাই মিলে একটু ওকে help করুন, ও যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে।
আমি এটাইটুখানি বলবো যে সবার কাছে একটু কিছু যদি সাহায্য, একটু কিছু সাহায্য যদি প্রয়োজন, যদি হাত বাড়িয়ে দেয় খুব ভালো হয়, ছেলেটা যাতে সুস্থভাবে বেঁচে আসুক। আর এর মধ্যে আর কি বলবো তোমাদের, একটু প্লিজ কিচ্ছু সাহায্যের জন্য কিছু হাত বাড়িয়ে দিন আমাদের জন্য, ভাইটার জন্য। সকালে ফোন করেছিলাম, সকালে বলছে বাবা আমার খুব কষ্ট হচ্ছে। আমি বলছি কষ্ট হয় না, কষ্ট কিচ্ছু হবে না, তুই একটুখানি ধৈর্য ধরে রাখ, সব কিছু ঠিক হয়ে যাবে। এইটুখানি আমার কাছে এখনো পর্যন্ত ফোন করছি, এখনো কোনো ফোনের রিপ্লাই আসেনি, ট্রিটমেন্ট চলছে, ও খুব কষ্টেতে আছে।
একটা ঘরও পাইনি, সব বাইরে বসে আছে, ওখানে কোনো ঘর পাইনি, রাস্তায় বসে আছে,
এখনো পর্যন্ত একটা ঘরই পাইনি ওখানে, সব বাইরে বসে আছে, ঘরের জন্য সব বসে আছে।
সব বাইরে, ঘরও পাইনি, ওখানে বাইরে বসে আছে বাচ্চাটাকে নিয়ে।
কেউ যদি কেউ যদি আপনাদের যদি সাহায্য করবে তাহলে আপনাদের কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
ফোন নাম্বার আছে, you PhonePe আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, যেটা যা লাগবে সেটা সব কিছু দিয়ে দেবো, কিন্তু প্লিজ একটু কিছু সাহায্য করুন।
সব থেকে সব থেকে ভালো হবে তোমাদের সাথে যাতে তোমাদের যাতে মানে তোমাদের সঙ্গে কোনোভাবে যদি কন্ট্যাক্ট করে তোমাদের ফোন নাম্বারটা একটু বলো।
Eight four three six five nine six eight five one.
একবার নাম্বারটা বলো।
Eight four three six five nine six eight five one.
Nine six three double five one five two seven three.
কাল থেকে তো আমি তো জিজ্ঞাসা করলাম, কাল থেকে বললে মেসি এখনো রাস্তায় আছি, ঘরও পাচ্ছি না, ওখানে খুব বৃষ্টি হচ্ছে। বাচ্চাটা বাচ্চাটাকে নিয়ে কালকে তো অসুস্থ হয়ে পড়েছিল, এতে বমি বমিও করেছে, আজ সকাল থেকে কিছু খায়নি ও, কিছু খেতে খেতেও ইচ্ছা করছে না, বলে এখানকার খাবার জেঠুমা ভালো লাগছে না।
যাওয়ার ফটো আছে, ওই দীঘায় গেছিল।
ওই বড় ছবি দেওয়া, এই এই ছবিটা হলে ভালো হবে।
ছবি এমনি
হ্যাঁ, আমার শুনেছে
হ্যাঁ, ওটা আমি ওটা আমি পেয়েছি।
মায়ের সঙ্গে ওর ছবি রয়েছে একটা, ওর মা আর এই ছেলে, এই ছেলে মা আর
এই মা আর এই ছেলে আমার ভাই, এটা দুজনেই আছে আপাতত, ওখানে গিয়েছে।
কে কে গেছে, কে কে ওখানে?
ওই মা আর ওই কাকিমা আর ওই ভাই, মানে ওই মা আর পেশেন্টের মা আর এরা দুজনেই গিয়েছে, আর একজন গিয়েছে help করার জন্য।
আর এমনি আমাদের এই পাশে থেকে একজন গেছে,
আচ্ছা,
ওরা তো কিছু জানে না, ওখানে ওই help করার জন্য ওখানে ওই পাশের একটা ছেলে গেছে।
ওখানে ওখানে কি কালকে পৌঁছেছেন? আজকে পৌঁছেছে?
কালকে
কালকে পৌঁছেছে।
কালকে পৌঁছেছে।
পৌঁছেছে, কাল থেকে ঘর এখনো
এই মুহূর্তে
হোম
পাইনি।
এখন ওরা আছে কোথায়?
এখন ওরা বাইরে একটা রোদ রুমে বসে আছে, যেখানে সব বাচ্চারা সব লোকজন patient patient যেখানে বসে থাকে সেখানেই ওরা বসে আছে।
হসপিটালটার নাম tata cancer hospital, Tata Memorial.
আচ্ছা, আর ওখানে মানে ট্রিটমেন্ট ডাক্তারকে দেখাচ্ছে?
হ্যাঁ, আজকে
ট্রিটমেন্ট আজকে ওখানে গেছে, আজকে সবকিছু এ করে দেখানোর কথা আছে।
ডাক্তার দেখিয়েছে, আজকে যেটুকুনি খবর এসছে ডাক্তার দেখিয়েছে। ডাক্তার দেখানোর পরে ওরা ব্লাড টেস্ট করেছে, ব্লাড টেস্ট করার পরে ওরা বলছে শরীরে ফের রক্ত কমে গিয়েছে।
রক্ত।
মা বাবার সাথে
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত ছোট। দেখে আর একটা কি ছবি আছে ওটা? ওটা আচ্ছা, ওটা ওটাও একই ফটো আছে।
আর কেউ কিছু কিছু বলবেন? থাক, শরীর নিয়ে কেউ কিছু?
আমরা একটা কথাই বলবো, আমাদের দেওর হয় ওটা, ওর বাবা মায়ের একটাই মাত্র সন্তান। আপনারা সবাই মিলে ওকে সাহায্য করুন, পাশে থাকুন।
আপনার ফোন।
কাকারও কোনো কিছু মানে সামর্থ্য নেই যে ওনার পিছনে খরচ করার, উনিও রাজমিস্ত্রির কাজ করে। যাতে আপনারা সবাই ওর পাশে থাকেন, আমাদের পাশে থাকেন, ওর বাবা মার পাশে থেকে help করেন, এটাই আমরা চাই, কামনা করি যে আপনারা সবাই মিলে বাচ্চাটাকে পাশে দাঁড়িয়ে ওর যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
এখন কি কাজ করছেন?
রাজমিস্ত্রি কাজ।
কাজে এখন যাচ্ছি না, কাজে যেতে পারছি না।
ওনার কাজ করার মতো ক্ষমতা নেই এখন, এই অবস্থা শুনে আর উনি
অসুস্থ হয়ে অসুস্থ হয়ে পড়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
অসুস্থ হয়ে পড়েছে।
এখন কাজ করতে যেতে পারছি না, রাজমিস্ত্রি কাজ করি, এখন যেতে পারছি না।
আপনার একটাই ছেলে?
হুম, বারো বছর পরে একটা ছেলে হয়েছে।
একটাই। বারো বছর পরে তবে একটা ছেলে হয়েছে, তাও যদি এরকম অসুস্থ হয়ে পড়ে তাহলে কি করে হয়?
সরকারি থেকে কাউকে কিছু কোনো সুযোগ সুবিধা কিছু বা কোথাও গেছেন?
স্কুলে স্কুলে টিস্কুলে গেছি, গিয়েছি, সব দিয়েছে,
খুব ভালো স্টুডেন্ট তো, স্কুলে গিয়েছে ওরা কম বেশি সবাই মিলে সবাই মিলে এখানে সবাই মিলে
সাহায্য করেছে সব পাড়া শুদ্ধ
সবাই মিলে help করে পাঠানো হয়েছে ওখানে। বাবা মায়ের তো ক্ষমতা ছিল না, আমরা পাড়া থেকে,
এরকম ক্ষমতা নেই যে একা।
তো খুবই ভালো স্টুডেন্ট, তাই ওর স্কুল থেকেও অনেক সাহায্য করেছে, help করছে।
স্কুল থেকে, মিডিয়া, পঞ্চায়েত সবাই মিলে একটু help করে ওনাকে এই জায়গায় পাঠানো হয়েছে।
করছে, ওরা দিয়ে
আর
এখন খরচ তো প্রচুর খরচ, সবসময় কি মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই কি আর আমাদের পাশে থাকবে?
পাঠিয়েছি টাকা,
সবসময় কি তাদের পাশে পাবো? ওই জন্য একটু মিডিয়া থেকে সব দিক থেকেই যদি আমাদের কিছু সাহায্য আসে সেটাই আমাদের খুব ভালো হয়।
আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা এখনো পাননি?
এখনো পর্যন্ত পেয়ে উঠিনি।
স্কুল থেকে কিছু
স্কুল
ওই স্কুল
পেয়েছি।
থেকে পেয়েছে।
থেকে কিছু, হ্যাঁ
স্কুল থেকে পেয়েছেন না?
হুম,
এছাড়া আর অন্য কোথাও
সরকারি থেকে আপনারা গেছেন কোথাও কিছু বলেছেন, আলোচনা করেছেন?
না এখনো না।
ওই সব খবর গেছে পঞ্চায়েত পঞ্চায়েতে সব লিখিত দিয়েছি, পঞ্চায়েতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত কোনো রিপ্লাই আসেনি।
লিখিত দিয়েছি। ওই সব জায়গায় ওরা করার চেষ্টা করছে, কিছু গ্রামের লোক কিছু চেষ্টা করছে এখানে ওখানে পাঠানোর জন্য, বা ওই সব ডকুমেন্টসগুলো নিয়েছে, নেওয়াতে ও বলছে আমরা সব দেখছি, বলছে ওটা তো খুব তাড়াতাড়ি হয় না, একটু ধীরে ধীরে কাজ হবে, আসতে যে যাচ্ছি পাঠাচ্ছি, এইভাবে নিয়েছে, ডকুমেন্টস নিয়েছে কিছু কিছু জায়গায়।
ও এতটাই ভালো স্টুডেন্ট ছিল, স্কলারশিপ পর্যন্ত পেত, সেরকম সুযোগ করে দেওয়া হয়েছিল।
বন্ধুরা, বাচ্চাটার বয়স সাত বছর বললেন না?
বারো বছর।
আট বছর, বারো বছর, সরি, বাচ্চাটার বয়স বারো বছর। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে তোমরা ভালোবাসা দিয়ে এখনো পর্যন্ত দু লাখ আটষট্টি হাজার প্লাস সাবস্ক্রাইব করেছো, আর আমার পরিবারের সদস্য সদস্য তোমরা হয়েছো।
তোমরা যদি বেশি না, তোমাদের স- ক্ষমতা অনুযায়ী এক টাকা দিয়েও যদি support করতে চাও, তো প্লিজ ওনারা যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে তোমাদেরকে, আহ, তোমাদেরকে বলেছে, তো প্লিজ তোমরা ওনাদের সাথে একটু কন্ট্যাক্ট করো আর নিজেদের যেটুকু ক্ষমতা হবে একটু করে সাহায্য করার চেষ্টা করো। কারণ একটা আট বছরের বাচ্চা বা সরি বারো বছরের বাচ্চা যে এখনো পর্যন্ত এই পৃথিবীর মুখটা ঠিকঠাকভাবে দেখতে পায়নি, সে প্রথম দিনেই এরকম ভাবে হোঁচট খেয়ে পড়ে গেল। তো তোমরা যদি ও একটা বাচ্চাকে না support করো, হয়তো ও আগামী দিন মানে ঠিকভাবে চলতে পারবে না। প্লিজ, আমিও নিজেও বুঝতে পারছি না যে আমি তোমাদের সাথে কিভাবে কথা বলবো। তো প্লিজ তোমরা একটু support করে দাও। আর আহ, তোমাদের ফোনপে গুগল পে যে নাম্বারটা বললো এই নাম্বারটাই, তাই তো?
হ্যাঁ, ওইটা
আচ্ছা, তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা একটু দেবে?
অ্যাকাউন্ট নাম্বার আমার তো জানা নেই, বইয়ে আছে বইটা।
অ্যাকাউন্টের একটু ওটা একটু- একটু দেবে আমাদের?
অ্যাকাউন্ট নম্বরটা অ্যাকাউন্ট নম্বরটা দেখ।
তো বন্ধুরা, আহ, আমরা আহ, কাল পিয়ারিতে আহ, কার্তিক কার্তিক প্রামাণিক আহ, যে দাদাটা, ওনারও cancer হয়েছে।
ফোন থেকে
তো ওনার জন্য আমি আমার ফ্রেন্ড সার্কেল থেকে কিছু help চেয়েছিলাম।
ওই তো সাত তারিখে যাবি।
তো সেখান থেকে আমি আহ, তাদের ক্ষমতা অনুযায়ী কিছু আমাকে help করেছে।
ওই দুটোই ফোনটা
জয়েন্ট আছে, এটা জয়েন্ট, এটা
তো আমি সেখান
এই
তোমার জয়েন্ট অ্যাকাউন্ট ওইটা
থেকে
এটাও
রয়েছে।
কিছু এনাদেরকে
স্যারেরা বলেছে, ওটাও দিতে পারে স্কুলের তো
জয় জয়দীপ
সেখান থেকে আমি আহ, কিছু এনাদেরকে help করতে চাই।
ও দিবে।
আর প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করব, আহ, তোমরা কিছু পারলে support করো।
এইটা জয়দীপ তুলতে পারবে, জয়দীপ তো এখানে নেই।
Five double zero nine four eight six one four zero two, five double zero nine four eight six one four zero two. এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক। আইএফসি কোডটা কোথায় আছে এখানে?
পিছনে।
না, এখানেই আছে, এখানে কোথায় আছে? আচ্ছা, ও sorry, I D I B double zero sorry triple zero K five three five, I D I B triple zero K five three five. একজনের নাম একটু তোমাদেরকে বলবো, আর না বললেই নয়, কারণ সোশ্যাল মিডিয়া থেকে নয়, এটা ফ্রেন্ড সার্কেল থেকে আমি কিছু help পেয়েছি। আহ, যেমন গোসবা সাতজিলিয়া থেকে সুকেশ মণ্ডল আমাকে কিছু help করেছে, piali থেকে সঞ্জিত মণ্ডল help করেছে, গড়িয়া থেকে নয়ন মণ্ডল help করেছে, আর গড়িয়া থেকে সা- সাগরিকা মণ্ডল সেও help করেছে। YouTube channel বুলটি এন্টারটেনমেন্ট এটা help করেছে নিউ টাউন থেকে। YouTube channel Joy bed box Piali, সেও আমাদের কিছু help করেছে। প্রীতম piali থেকে help করেছে। YouTube channel শান্ত্রিশা piali, সে আমাদেরকে help করেছে। বাটানগর থেকে হিমাদ্রি help করেছে।
Piali cyber cab Shubhankar, সে আমাদের help করেছে। গোসবার লাক্স বাগান থেকে পবিত্র help করেছে। Piali মোবাইল ফাইন্যান্সের প্রণয়, সেও আমাদের help করেছে। YouTube channel Mamun BeatBox, যেটা আমাদের চ্যানেল, তো আমরাও এখান থেকে কিছু help করার চেষ্টা করব। তো আমি সবার নামগুলো নিয়ে নিলাম, আর কে কি help করেছে সেটা আমি এখানে বললাম না, কারণ কম বেশি সবার আছে এখানে। তো তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রেন্ড সার্কেল থেকে পাওয়া। তো আমি এখান থেকে কিছু দাদাদেরকে help করে যাচ্ছি, আর কিছু যে দাদাটার জন্য টাকা নিয়েছিলাম ওনাকে কিছু help করবো এখান থেকেই। তো তোমাদেরকে একটা কথা বলবো যে এই সামান্য টাকায় ওনাদের কোনো কাজে আসবে না। তো তোমরা প্লিজ তোমরা সবাই সবার সমত মতো কিছু সাহায্য করো ওনাদেরকে, যাতে এই বাচ্চাটা সুস্থভাবে ফিরে আসতে পারে। কাগজটা নিয়ে এসছো?
হ্যাঁ।
একটু কাগজটা সামনে গিয়ে একটু দেখো। অরিজিনাল ডকুমেন্টটা নিয়ে গেছে, যেহেতু ওখানে লাগবে, যার জন্য ওদের কাছে এখন জেরক্স আছে, জেরক্সগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরাটা সামনে ধরি। নেক্সট পেজগুলো। পেন আছে তোমাদের কাছে? কারো কাছে? একটা কাগজ আছে, কাগজ এটা দিয়ে দিয়ে দিচ্ছি। এটা বাচ্চাটার রিপোর্ট, এখানকার রিপোর্ট এটা, তাই তো?
না, এটা টাকা, হ্যাঁ।
টাটা নিউ টাউন, এই সল্টলেক, সল্টলেকের রিপোর্ট। তোমার ফোন নাম্বারটা লেখো। আর ওর মায়ের নাম্বারটা
কাম করে দিচ্ছি।
লেখ, আমি বলছি nine six three double five one five two seven three.
বলো বলো।
Nine six three double five one five two seven three.
তো বন্ধুরা, দুটো নাম্বার এখানে রেখেছি। প্রথম নাম্বারটা বাচ্চার আর মায়ের নাম্বার, যে এখন মুম্বাইতে আছে। ও সরি, দ্বিতীয় নাম্বারটা বাচ্চার মায়ের নাম্বার, যে এখন মুম্বাইতে আছে। তো তোমরা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, বাচ্চাটার খবর নিতে পারবে। আর প্রথম নাম্বারটা দিয়েছি, এটা হলো ফোনপে, গুগল পে বা অনলাইন কেউ কোনো কিছু সাহায্য করতে চাইলে এই নাম্বারটায় সাহায্য করতে পারো বা এই নাম্বারে কন্ট্যাক্টও করতে পারো। আর আমরা লাইভটা বেশি বড় করব না, আর তোমরা এটা একটা ব্লগও পাবে। তো লাইভটা শেষ করার আগে তোমাদেরকে লাস্ট আর একবার একটু ওনাদের সাথে কথা বলাবো। ঠিক আছে, কিছু আর কারো কিছু যদি কিছু বলার থাকে একটু বলে নাও।
আর কিছু বলার আছে? কাকা একটু বলো।
বলার নেই, আমার কিছু বলার নেই, আমি আর কিছু বলতে পারছি না।
কাকা,
কিছু বলতে দিও না, কিছু বলতে।
আমরা প্রতিদিন ওনাদের বাড়িতেই আসি, বাচ্চাটা আমাদের একসাথে সবসময় ওঠা বসা, আমরা ওকে চিনি, আমাদের ভাইয়ের মতন, আমরা ওকে খুব ভালোবাসি। ও এমনি মানে পড়াশোনাতেও বা সবার সাথেও খুব মিলেমিশে চলে। আমরা চাই ও যেন ভালো হয়ে আসে, আপনারা সবাই ওকে সাহায্য করবেন বলে রাখলাম।
আচ্ছা,
আমাদের বাড়ির ছেলে, আমাদের পাশেই আমরা থাকি। এইখানে আমাদের একটা দল বসে, এখানে বসি প্রত্যেকদিন দশটা মা এসে বসে। আমরা ওই জয়দীপ, ছেলের নাম জয়দীপ, জয়দীপের মাও বসে এই দলে। আর সেই সবাই মিলে ওর সঙ্গে কথাবার্তা, ও স্কুল থেকে আসে, আমাদের দেওর হয়, স্কুল থেকে এসে আমাদের সঙ্গে খুব খেলা হাসি ঠাট্টা করে। কিন্তু এখন সে তো অসুস্থ হয়ে পড়েছে, বোম্বাই আছে, এখন তো আর কিছু বলতে পারছে না। আমরা ফোন করে জানি, খবর নিই, ভিডিও কল করি, এই আমাদের।
কিছু বলো লাস্ট তোমার।
আমি এইটুখানি বলবো যে আমার ভাইটা যেন খুব সুস্থভাবে ভালোভাবে আছে। সবাইকে এইটুখানি বারবার ধরে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যেন একটু কিছু সাহায্য করলে আমাদের খুব ভালো হয়, যাতে বাচ্চাটা আমার বাড়িটা যেন খুব ভালোভাবে খুব সুস্থভাবে যেন বাড়ি ফিরে আসুক। এইটুখানি তোমাদের কাছে প্লিজ, এইটুখানি তোমাদের কাছে সাহায্য চাইছি।
তো বন্ধুরা, আমরা আর লাইভটা বড় করছি না, বত্রিশ মিনিট আমরা লাইভটা করেছি। তো যারা দেখছো লাইভটা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা একটু সাহায্য করো। আর যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। আমি আপনাকে এই টাকাটা দিয়ে গেলাম, আর বন্ধুরা তোমাদেরকে অবশ্যই সাহায্য করবে। তো বন্ধুরা, আমরা আমরা যেটুকু পেরেছি ওনাদের হাতে দিয়েছি, আর তোমরা প্লিজ একটু support করো। লাইভটা আর বড় করছি না, সবাই ভালো থাকবে।
তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু বেশি বেশি শেয়ার করো, যাতে বাচ্চাটা তার বাবা মায়ের কোলে আবার ফিরে আসতে পারে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। ধন্যবাদ।